সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা স্ক্রিনে একটি সিরাপ দেখতে পাচ্ছেন, এটি একটি হার্বাল কফ সিরাপ। এটি হামদর্দ কোম্পানির। এই সিরাপটি খুবই গুরুত্বপূর্ণ একটি সিরাপ, বিশেষ করে সকল প্রকার সর্দি, কাশি, ফুসফুসের সংক্রমণ, শ্বাসকষ্ট এবং হাঁপানির জন্য। অনেকে এই সিরাপ সম্পর্কে জানেন না, তাই আমি আপনাদেরকে বললাম। বিশেষ করে যারা ধূমপান করেন তাদের জন্য তো এটি একটি মহা ঔষধ হতে পারে, কারণ এই ওষুধটি খাওয়া যায় চায়ের মতো করে। এটি আপনি হালকা গরম পানিতে 2 চামচ বা 3 চামচ মিশিয়ে ডেলি যদি 2-3 বার খান, তাহলে ফুসফুসের ইনফেকশন দূর হয়ে যাবে এবং সর্দিজনিত এবং ঠান্ডাজনিত যে সমস্যা আছে, শ্বাসকষ্ট, এগুলোও দূর হয়ে যাবে। খুবই ভালো ওষুধ, আপনারা এটি ট্রাই করে দেখতে পারেন। এটি হচ্ছে সেবন বিধি, দেখে নিন। দাম বেশি না, মাত্র 70 টাকা। ডিসকাউন্টে 70 টাকায় পাওয়া যায়, 75 টাকা দাম। আমি এটি অনেক বিক্রি করি, কারণ এটার একটা ভালো কাস্টমার ডিমান্ড আছে এবং হার্বাল ওষুধ হওয়ার পরেও হামদর্দ কোম্পানি খুব ভালো ভালো ওষুধ তৈরি করে এবং হামদর্দ একটি প্রাচীন কোম্পানি, তো অবশ্যই এদের ওষুধগুলো খুবই ভালো। তো হার্বাল এবং ইউনানি এই সিরাপগুলোকে কখনো অবহেলা করবেন না। তবে হ্যাঁ, স্টেরয়েড যুক্ত সিরাপ থেকে আপনারা দূরে থাকবেন। স্টেরয়েড আমাদের শরীরের জন্য ভালো নয়। অবশ্যই ভালো ব্র্যান্ডের আপনি সিরাপ খেতে পারেন, এটা আপনাদের অনেক কাজে আসবে ইনশাল্লাহ। এর নাম হচ্ছে সাবুরি, এটি তুলসী এক্সট্রাক্ট, তুলসী পাতার সিরাপ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হয়।